নমস্কার বন্ধুরা, Prithakuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি করলাম নবরাত্রি স্পেশাল শামা চালের পোলাও আর বোঁদের রায়তা। তাহলে চলুন দেরি না করে দেখিয়ে দিই এই রেসিপি দুটো আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। একটা বাটিতে দিয়ে দিলাম 1.5 কাপ শামা চাল, দিয়ে এটা খুব ভালো করে ধুয়ে নেব। 4 থেকে 5 বার ধুয়ে নিচ্ছি। আর হ্যাঁ, শামা চালটা একটু বেছে নিতে হয়, এর মধ্যে মাঝে মাঝে না পাথর থাকে। খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে জল দিয়ে ভিজিয়ে 30 থেকে 40 মিনিট রেখে দেব। গ্যাস অন করে একটা কড়াই গরম করে নিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, ফ্লেমটা কমিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 2 চা চামচ ঘি। ঘিটাও গরম হয়ে গেছে। এবারে দিলাম ছোট্ট এক বাটি প্রায় 20টা মতো কাজু বাদাম হাফ করে কেটে নিয়ে দিলাম। হালকা ব্রাউন করে এটা ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দিয়ে দিলাম আরো হাফ চা চামচ ঘি। এবারে দিয়ে দিলাম ছোট্ট এক বাটি আমন্ড বাদাম। আমন্ড বাদামটাও আমি হাফ করে কেটে নিয়েছি। হালকা গোল্ডেন ব্রাউন করে এটাও ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এটাও একটা প্লেটে তুলে নিলাম। এবারে দিয়ে দিলাম ছোট এক বাটি কিশমিশ। সমান সমান দিয়েছি, ছোট্ট এক বাটি কাজু বাদাম, ছোট এক বাটি আমন্ড বাদাম আর ছোট্ট এক বাটি কিশমিশ। কিশমিশটা যখন ফুলে উঠবে তখন বুঝবে যে এটা হয়ে গেছে। এটা ভাজা হয়ে গেছে, এটাও আমি তুলে নিচ্ছি। দিয়ে দিলাম আরও 1 টেবিল চামচ সানফ্লাওয়ার অয়েল, যে কোনো রিফাইন্ড তেল দিলেই হবে। এখানে আছে দুটো মাঝারি সাইজের আলু ছোট টুকরো করে কাটা, এটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, প্রায় 1/5 চা চামচ। দিয়ে এটা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, এইটা একটা প্লেটে আমি তুলে নিচ্ছি।
দিয়ে দিলাম আরও হাফ টেবিল চামচ সানফ্লাওয়ার অয়েল আর হাফ চা চামচ ঘি। এখানে আছে দুটো মাঝারি সাইজের গাজরের টুকরো, ছোট ছোট করে কেটে নিয়েছি। এবারে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এটাও গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এটা গোল্ডেন ব্রাউন। এটাও একটা প্লেটের মধ্যে আমি তুলে নিলাম। দিয়ে দিলাম মাঝারি সাইজের এক বাটি ফুলকপির টুকরো, খুব ছোট ছোট করে কেটে নেওয়া। দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। আর ফুলকপি তেল ছাড়া ভালো লাগবে না, ভাজা ভালো হবে না। দিয়ে দিলাম 1 টেবিল চামচ সানফ্লাওয়ার অয়েল। দিয়ে এটাও গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, এইটা একটা প্লেটে আমি তুলে নিলাম। দিয়ে দিলাম 2 চা চামচ ঘি আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, 1.5 ইঞ্চি দারচিনি, 3টে ছোট এলাচ আর দিয়ে দিলাম একটা বড় এলাচ। দিয়ে এটা কয়েক সেকেন্ড নেড়ে নিতে হবে। এবারে যে শ্যামা চালটা ভিজিয়ে রেখেছিলাম সেইটা ছেঁকে দিয়ে দিলাম। ছেঁকে জল ঝরিয়ে, জল কিন্তু একটুও থাকা চলবে না। মিশিয়ে নিচ্ছি খুব ভালো করে। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, ফ্লেমটা মিডিয়ামে আছে। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। খুব ভালো করে এটা কয়েক মিনিট, 3 থেকে 4 মিনিট এটা ভেজে নেব। একটা চিটচিট আওয়াজ করবে আর হালকা কালারটা চেঞ্জ হবে, হালকা সাদা সাদা হয়ে যাবে। ভাজা হয়ে গেছে, সুন্দর গন্ধ বেরিয়েছে আর হালকা চেঞ্জ হয়েছে কালারটা। এবারে দিয়ে দেবো আমি যতটা সামা চাল দিয়েছিলাম ডবল জল, মানে 3 কাপ জল আমি দিলাম। নেড়ে নিচ্ছি, খুব ভালো করে এটা মিশিয়ে নিতে হবে।
এবারে দিয়ে দিলাম হাফ চা চামচ গুঁড়ো চিনি। যে চিনি খাবে না সে সুগার ফ্রি ডাস্ট দেবে। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে এটা ঢেকে আমি 3 থেকে 4 মিনিট রেখে দেবো মিডিয়াম ফ্লেমে, আর মাঝে মাঝে খুলে দেখে নিতে হবে। 4 মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। নর্মালি শ্যামা চাল স্টিকি হয়, সেই জন্য খুব কেয়ারফুলি রান্না করতে হবে পোলাও করার জন্য। সেদ্ধ হয়নি, এটা আবারও ঢেকে দেবো। এই সময় দিয়ে দিলাম আমি মটরশুঁটি। মটরশুঁটিটা আমি ভেজে নেইনি, এটা এমনিই দিলাম। খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢেকে আরও কয়েক মিনিট রেখে দেব। প্রায় 3 মিনিট হয়ে গেল, লো টু মিডিয়ামে খুব ভালো করে এটা নেড়ে দিচ্ছি। দেখে নিচ্ছি সেদ্ধ হলো কি হলো না। হালকা বাকি আছে, খুব সামান্য পরিমাণে, প্রায় হয়েই গেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা সবজিগুলো। সবজি যে যার পছন্দ মতো দিতে পারে, এর মধ্যে পনির দেওয়া যায়, বিন দেওয়া যায়। খুব ভালো করে এটা মিশিয়ে নিলাম। এবারে আরও একবার ঢেকে দেব। ঢেকে একদম লো ফ্লেমে 4 মিনিট রেখে দিচ্ছি। 4 মিনিট হয়ে গেল, এবার ঢাকনাটা খুলছি। দিয়ে দিলাম ভেজে রাখা ড্রাই ফ্রুটস, এটাও মিশিয়ে নিচ্ছি। মনে রাখবে চালটা কিন্তু একটু বেশি ভেজাতে হয়, আর গোবিন্দভোগ চাল দিলে পোলাও যতটা হয়, sama rice দিলে, শ্যামা চাল দিলে ভাতটা কিন্তু বা পোলাওটা একটু বেশি পরিমাণে হবে। খুব ভালো করে মিশিয়ে নিলাম। যদি হাতা দিয়ে অসুবিধা হয়, ভেঙে যায়, গলে যায়, তাহলে এরকম চ্যাপটা ছুলনা দিয়ে নেড়ে নিতে হবে, মিশিয়ে দিতে হবে খুব ভালো করে। আর শ্যামা চাল যেহেতু স্টিকি হয়, জলের পরিমাণটা কিন্তু সঠিকভাবে দিতে হবে। আর 40 মিনিট যদি না ভেজানো হয়, কম ভেজানো হয়, তাহলে জল আর একটু বেশি লাগবে। ওপর থেকে দিয়ে দিলাম 2 চা চামচ ঘি। ঘিটা দিয়ে আবারও একটু মিশিয়ে নিচ্ছি।
গ্যাসটা বন্ধ করে দিয়েছি, এবারে ঢেকে দিলাম। ঢেকে এই ঢাকনার যে ফুটোটা আছে, হোলটা আছে, ওটা একটা পেপার দিয়ে বন্ধ করে দিলাম। দিয়ে 10 মিনিট আমি দমে রেখে দেবো, মানে ঢেকে রেখে দেবো গরম অবস্থায়। 10 মিনিট হয়ে গেল, ঢাকনাটা এবারে খুলছি। কতটা ঝরঝরে হয়েছে দেখে নিচ্ছি। সেদ্ধ কত কিরম হলো, একদম প্রপারলি সেদ্ধ হয়েছে। তেজপাতাটা তুলে ফেলে দিলাম। এবার একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি। মনে রাখবে শ্যামা চাল স্টিকি হয়, সেই জন্য জলের পরিমাণটা কিন্তু সঠিকভাবে দিতে হবে, আর শ্যামা চালটা সঠিক সময় পর্যন্ত ভেজাতে হবে। তাহলে তৈরি শ্যামা চালের পোলাও, নবরাত্রি স্পেশাল শামা চালের পোলাও। এইবার দেখিয়ে দিচ্ছি আমি রায়তাটা কি করে করলাম। একটা বাটিতে দিয়ে দিলাম 1 কাপ দই, টক দই, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ জল। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, ফেটিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর এবারে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি, গুঁড়ো চিনি অথবা সুগার ফ্রি ডাস্ট, যে যেটা খাবে দেবে। দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নিলাম। এবারে দিয়ে দিলাম হাফ কাপ বোঁদে। এটা জলে ভিজিয়ে রাখলেও হতো, কিন্তু এইভাবে ডাইরেক্ট দিলে না টেস্ট ভালো হয়, আমি এইভাবেই দেই, সেই জন্য খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবারে গ্যাস অন করে একটা কড়াই গরম করে নিলাম। দিয়ে দিলাম এবারে 1 টেবিল চামচ সানফ্লাওয়ার অয়েল, বা যে কোনো রিফাইন্ড তেল দিলেই হবে। ফ্লেমটা কমিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি 4টে শুকনো লঙ্কা, একটু নেড়ে নিলাম। 1/4 চা চামচ সর্ষে। সর্ষেটা যখন একটু চিটচিট আওয়াজ করবে সেই সময় দিয়ে দিতে হবে কারি পাতা। দিয়ে দিলাম কয়েকটা কারি পাতা। কারি পাতাটা সবুজ থাকতে থাকতে গ্যাসটা বন্ধ করে দিতে হবে। এইবারে এই ফোড়নটা দিয়ে দিচ্ছি রায়তার উপরে। এবারে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি রায়তার মধ্যে। এই বোঁদেগুলো জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখলেও হয়, অনেকে সেটা করে, কিন্তু এইভাবে করলে টেস্ট বেশি ভালো হয়। তাহলে বন্ধুরা তৈরি বোঁদের রায়তা। তাহলে বন্ধুরা তৈরি নবরাত্রি স্পেশাল শামা চালের পোলাও আর বোঁদের রায়তা।
এই উপোসের দিনে বা ব্রতর দিনে এই রকম একটা নিরামিষ খাবার থাকলে একবারে পেটও ভরে আর মনও ভরে। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে please give a thumbs up, share আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে একটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।